না জাত বুকরো না, বুড়োদা, পায়রাডাঙ্গার বুড়োদা।
বুড়োদা পায়রাডাঙ্গা, এখানে তো একটাই বুড়োদা, তাই তো?
হ্যাঁ একটাই।
আচ্ছা তুমি
10 বিঘে খেয়ে ফেলেছি, আর 10 বিঘে খাবো।
অলরেডি তোমার বেচা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
আর আজকের থেকে মটন বিরিয়ানি শুরু হচ্ছে।
এই যে মটন উঠে গেল হাঁড়িতে,
এই মটন বিরিয়ানির দাম কত আছে?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা মটন বিরিয়ানি Combo packet.
হ্যাঁ, কম্বো প্যাকেজ। হ্যাঁ, জামাই ষষ্ঠী আবার, শুধু জামাইদের জন্য।
এটা জামাইদের জন্য নাকি? জামাই শাশুড়ি একসাথে খাবে।
হুম,
আরে
হ্যালো হাই নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি পায়রাডাঙ্গায়। তো আমি পায়রাডাঙ্গায় কি করতে এসেছি আর এর পিছনে কারণ কি আর কি উদ্দেশ্যে বা পায়রাডাঙ্গায় এসেছি সব বলবো এই ভিডিওতে। তো আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমি কিন্তু এসেছি পায়রাডাঙ্গার উকিলনাড়া মেইন রোড প্রীতমনগরে। এখানে নাকি বুড়োদা নামক এক ব্যক্তি মাত্র 99 টাকার বিভিন্ন রকম আইটেমের ভরে ভরে কম্বো দিচ্ছে। দোকানটায় কিন্তু প্রচুর ভিড় হয়, সেটা কিন্তু তোমাদের চোখের সামনেই রয়েছে। আর ভিড় যত বাড়বে খাবারের পরিমাণও কিন্তু ঠিক ততটাই কমবে। আর এই বুড়োদার দোকানটা কিন্তু খুব বেশি বড় নয়, বুড়োদার মতোই ছোটোখাটো, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে আমাদের বুড়োদা। আমাকে কিন্তু একটা কথা বলতেই হচ্ছে, আর সেটা হচ্ছে মাত্র 99 টাকায় এত রকম আইটেমের কম্বো পায়রাডাঙ্গা কেন, তার আশেপাশে কেউই দিতে পারবে না, শুধুমাত্র বুড়োদা ছাড়া। দোকানটা কিন্তু ওপেন করা হয় বিকাল 5:30টার সময় আর এক্সিট টাইম রাত 10টা।
রাইসটা কি ঝর্ণা হবে না? ঝর্ণা একটু ঝর্ণা করে দেখাও দেখি।
হ্যাঁ সব হবে।
দুধ বিরিয়ানি
একটু দেখবো এই যে মটনের সাইজ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মটনের সাইজটা কিন্তু দারুণ।
তাহলে এর থেকে দিলে আমার তাহলে এই ডাকাতি করতে হবে, ওই পাশে ব্যাংক আছে, ব্যাংক ডাকাতি করতে হবে।
তো আমি আজকে সর্বপ্রথম শুরু করব কিন্তু মুগলাই দিয়ে। তো এই হচ্ছে বুড়োদার দোকানের মুগলাই। তো আমি এখন স্টার্ট করছি।
তুমি আজকে কিছু বলতে আগে আমার তার দেখো, আমি তো বলছি, দেখো তোমার লেট হয়েছে কিন্তু। চলো বলো, চলে এসছে জামাই ষষ্ঠী নতুন কম্বো, ঠিক আছে?
দেখো মুগলাই খেয়ে আমি তো একটা রিপ্লাই দেবো যে সমস্ত মাখামাখিটাতে কিন্তু একদম দারুণ হয়েছে।
তারপর বলো চল।
আর মাখামাখি লবণ সবগুলোই কিন্তু পুরো পরিমাপ মতো, এক কথা খুবই সুন্দর হয়েছে।
তো নতুন কম্বো কি কি রয়েছে?
আর যার পরিমাপ ভালো রান্নার, তার তো রান্না ভালোই হবে, এটা তো তোমরা নিশ্চয়ই জানো গুরু। তো এবার আমরা ট্রাই করব
আর পকোড়ার বাদে এখন জল দেওয়া হচ্ছে।
মটন ঘুগনি দিয়ে। মটন ঘুগনিটা তোমরা একটু দেখবে,
তো
এখানে কিন্তু চর্বি দিয়ে ভরিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভরে ভরে চর্বি আছে। বুড়োদা কিন্তু সত্যি মানে কি বলবো, পুরো ভরে ভরে চর্বিটা দিয়েছে এখানে।
মাটন বিরিয়ানি।
তো আমরা এবার ঘুগনিটা ট্রাই করব, মটন ঘুগনি।
আর তোমাদের তো আগের ভিডিওতে দেখেছি যে আমি বাজার থেকে কি মটন বা চিকেন পাকোড়া।
তোমাদেরকে দেখিয়েছি আগে আমি বাজার অনেক কি মটন কিনি আর কত চিকেন আমি ব্যবহার করি।
ঘুগনিটাই আমি যদি রেটিংয়ের কথায় আসি তাহলে কিন্তু আমি 10-এ 8 দেবো বুড়োদাকে।
তা এইটা খাওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলে দাও অ্যাড্রেসটা।
এবার সর্বশেষ শেষের আগের একটা কিছু আছে যেটা চাউমিন।
সবাই আসো উকিলনাড়া এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
বুড়ো বুড়ো বুড়োদের দোকান।
তো আমরা এবার চাউমিনটা ট্রাই করব। তোমরা দেখতেই পাচ্ছ চাউমিনের পরিমাণটাও কিন্তু বেশ দিয়েছে বুড়োদা। আর সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু একটা সময় প্রচুর পরিমাণে চাউমিন খেতাম।
আরে ও আজকে পারবে না, আজকে রেডি নেই,
না ঠিক আছে, এবার লাস্ট একটা সময়
ইদানিং বিরিয়ানিটা এসে আমি বিরিয়ানি লাভার হয়ে গেছি, আর চাউমিনটা আমার হয়ে গেছে এক্স। তাই অনেক দিন পর এক্সকে কাছে পেয়ে একটু ভালোবাসাটা মনে হচ্ছে বাড়ছে। তো দেখি আমার এক্স কেমন আছে, তো আমরা খেয়ে ট্রাই করে দেখবো যে আমার এক্সটা কেমন আছে এখন।
তো বাচ্চা দেখছি তোর হাতে একটা থালা, কি ব্যাপার স্যাপার?
এই মাত্র 99-এর কম্বো।
এটা 99-এর কম্বো?
সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এক্সের প্রেমে আবার পড়ে গেলাম।
না, এটা 150 টাকার কম্বো মাটন বিরিয়ানি।
তা 99-এর কম্বো কি বন্ধ হয়ে গেল নাকি?
দারুণ বানিয়েছে চাউমিনটা, তোমাদের একবার
ওটাও আছে।
ওটাও রয়েছে কি?
এসে ট্রাই করা উচিত।
জামাই ষষ্ঠী উপলক্ষে কি 150 টাকার কম্বো চালু হলো নাকি?
আর সবচাইতে ফাইনালি যে জিনিসটা আছে সেটা কিন্তু
হ্যাঁ, জামাই ষষ্ঠী উপলক্ষে 150 টাকা কম।
150 টাকার কম্বো চালু হয়েছে।
বিরিয়ানি।
150 টাকার কম্বো কি কি রয়েছে?
এটা কিন্তু আমি ভীষণ ভক্ত, বিশ্বাস করো বন্ধুরা।
মাটন বিরিয়ানি, চিকেন চাউমিন, ঘুগনি আছে, মাটন ঘুগনি,
আর চিকেন তো দেখতেই পাচ্ছ,
জলের বোতল আবার নতুনভাবে অ্যাড হয়েছে, চিকেন পকোড়া উঠে গেছে,
আলু আছে, ওয়াও।
চিকেন পকোড়ার বদলে এটা দেওয়া হচ্ছে, তাই তো?
আর আলুটা জাস্ট দেখাবো, ও সত্যি আলুটা কিন্তু দারুণ গলিয়েছে বুড়োদা।
তো মোটামুটি এটা দেখতে পাচ্ছি এখন 99-এর কম্বো চলছে, প্লাস এখন 150 টাকার কম্বো কিন্তু চলছে, তাই তো?
তো আমি এখন চিকেন দিয়ে স্টার্টটা করব,
99-এর কম্বোর মধ্যে কি রয়েছে? চিকেন বিরিয়ানি,
chicken biryani, chicken chowmein, ghugni, mutton ghugni, chicken pakora
হ্যাঁ
আর সাথে একটু গ্রেভি নিয়ে নেব।
আর একটা
মোগলাই, আর মাটন বিরিয়ানি। আর 149 টাকার কম্বো কি কি থাকছে?
মাটন বিরিয়ানি আছে, এগ চিকেন চাউমিন আছে, মাটন ঘুগনি আছে, একটা জলের বোতল আছে, স্যালাড আছে আর মোগলাই।
বা বুড়োদা, সত্যি কথা বলতে গেলে তোমার বিরিয়ানি খেয়ে তোমাকে গলায় জড়িয়ে ধরতে ইচ্ছা করছে আমার।
মোগলাই আছে, তাই তো? ওকে চল, ঠিক আছে না ও দাদা।
তো এই ছিল বুড়োদার কম্বো। আর তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও ভাবছো যে বুড়োদার দোকানে আসবে কি আসবে না, এটা একদমই নয়, তোমরা অবশ্যই আসো। এবং আমি এসে খেলাম, সত্যি খুবই ভালো লাগলো, আর খুবই ভালো একটি রান্না হয়েছে। তা বুড়োদা, তোমার এই দোকানে কি সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে নাকি?
এখন আপাতত সপ্তাহে 7 দিন 7 দিন।
আচ্ছা, সপ্তাহে 7 দিন। আচ্ছা, যদি তোমার এই দোকানে আসতে হয় তাহলে তোমার এই দোকানের অ্যাড্রেসটা আমাদের যদি একটু বলো তাহলে খুব ভালো হয়।
পায়রাডাঙ্গা স্টেশনে নামবে,
আচ্ছা
এক নম্বর আপে আসবে, এসে বলবে উকিলনাড়া কৃষি ব্যাংকে যাবো।
আচ্ছা, উকিলনাড়া কৃষি ব্যাংক,
কৃষি ব্যাংক, ওই যে ব্যাংক,
ওই যে কৃষি ব্যাংক, আর কৃষি ব্যাংকের আচ্ছা
ব্যাংকের পাশেই আমার দোকান। আর হেঁটে আসতে মিনিট 4-5 লাগে, আর টোটোয় আসলে 10 টাকা ভাড়া নেবে।
আচ্ছা ঠিক আছে। তাই এই হচ্ছে আমাদের বুড়োদা। বুড়োদা একটু হাই হ্যালো করে দাও। হ্যাঁ, thank.